সুপ্রিয় ভাই ও বন্ধুরা, সবার প্রতি রইল সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। যমুনার তীরে এনায়েতপুর খাজা ইউনুস আলী হসপিটালের পূর্ব পাশে ব্রিজের নিচে মাছ মারছে এভাবে। এই যে দেখুন মাছ মারছে। আর যমুনা এখন শান্ত, বাতাস নেই, ঢেউ নেই, শান্ত যমুনা দেখা যাচ্ছে। প্রচুর দর্শনার্থীরা কিন্তু এখন এসে ভিড় করছেন। শান্ত যমুনার দৃশ্য এখান থেকে দেখা যাচ্ছে। সেই চৌহলি ধুধু করছে, সেই চৌহলি গ্রামগুলো দেখা যায় না বহুদূর। যমুনাতে কিন্তু নতুন পানি বের হচ্ছে, পানি বাড়ছে, পানিগুলো ঘোলা, স্রোত বহমান চলছে। অনেক দর্শনার্থীরা এসে দেখছে।